প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে যে রেনু বা ধানি পোনা। যেহেতু শীতকাল প্রায় শেষের দিকে, তো ফেব্রুয়ারির 15 তারিখ থেকে হচ্ছে যেমন আমাদের প্রথম কইটা চলে আসতেছে, অনেকে হচ্ছে কই মাছ করেন, এরপরে আসবে পাবদা, এরপরে হচ্ছে যে গুলশাট আর শিংটা একসাথে আসবে, এর কয়েকদিন পরে হচ্ছে যে মাগুর মাছটা আসবে। যারা হচ্ছে রেণুর থেকে ধানি পোনা করবেন তাদের এখনই প্রস্তুতি নেওয়ার সময়। মোটামুটি এখনই অনেকে হচ্ছে যে পুকুর প্রস্তুতি শুরু করছেন। এখন হচ্ছে যে পুকুরটা কীভাবে প্রস্তুতি করবেন, যদি আপনি একদম রেণু করেন তাহলে পুকুর কীভাবে প্রস্তুত করবেন। যেমন এখনই সময় আপনার হচ্ছে যে পুকুরের যদি সম্ভব হয় পানিটা একবারে শুকাই ফেলেন, শুকাই ফেললে 10 থেকে 12 দিন বা 15 দিন পর্যন্ত আপনি পুকুরে রোদ লাগাইতে পারেন, যেন তলাটা একটু শুকায়, রোদ লাগে। তাহলে কি হচ্ছে যে অ্যামোনিয়া গ্যাসটা কম হবে, প্রোডাকশনটা ভালো হবে। আর যদি কোনোভাবেই পুকুর শুকানো সম্ভব না হয় তাহলে পানিটা একটু কমান, কমানোর পরে দেখা যাচ্ছে 4-5 দিন হচ্ছে যে একটু রোদ লাগান ওই কোম্পানির ভিতরেই। এরপরে হচ্ছে প্রতি শতাংশতে 200 থেকে 500 গ্রাম পর্যন্ত আপনি চুন দিতে পারেন। এরপরে লবণ দিন, লবণ দেওয়ার পরে আর একটু পানি দিন। পানি দেওয়ার পরে যখনই আপনি রেণু রাইসা যাবে, মোটামুটি একটু প্রস্তুতি নিচ্ছেন যে এখন রেণু দিব, তার 4-5 দিন আগে একটা জীবাণুনাশক দেন। ঠিক রেণু দেওয়ার একদিন আগে 24 ঘন্টা আগে আপনি পুকুরে আঁশপোকা হয় বা বিভিন্ন উকুন হয়, এটার জন্য আপনি যদি শুধুই আঁশপোকা থাকে তাহলে সুমিথন দিলেই হবে, নতুবা হচ্ছে আইভারমেকটিন দিতে পারেন। এখন হচ্ছে যে আপনারা ভালো রেণু কোথায় পাবেন, আপনি সেটা শিং বলেন, পাবদা গুলশাই বলেন বা কই বলেন, মাগুর বলেন, অর্থাৎ ক্যাটফিশের যে কোনো রেণুর জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশি আমরা হচ্ছে এই রেণুরা পৌঁছাই দিয়ে থাকি। আপনারা আমাদেরকে অর্ডার করলে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখবেন আমাদের হ্যাচারিতে যে অবস্থা আছে বা যে সাইজটা আছে ওটা দেখবেন। দেখলে যদি আপনার চয়েস হয় অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি আমাদের নিজস্ব হ্যাচারি থেকে। আমাদের হ্যাচারিটা হচ্ছে ময়মনসিংহ তারাকান্দা। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, আইসা দেখে নিতে পারেন, অথবা যদি আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে চান, দেখে হচ্ছে এখান থেকে আপনারা নিতে পারেন। আমাদেরকে অর্ডার করলে আমাদের হচ্ছে যে 72 ঘন্টার মধ্যে আমরা আপনাদের মাল পৌঁছে দিব। মানে আমাদেরকে অর্ডার করলে আমরা 72 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পাবদা, গুলশা, ট্যাংরা, শিং, মাগুর, কই, এবং আমরা হচ্ছে যে অল্প কিছুদিনের মধ্যে এবার আমরা প্রথমে হচ্ছে থাই পাঙ্কাশের রেণুটা আমাদের কাছে পাবেন। আমরা চেষ্টা করতেছি যে আসার 15 দিন আগে হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে অন্যান্য রেণুগুলি সংগ্রহ করেন বা ধানিপোনা সংগ্রহ করেন তাদের আমরা অবশ্যই মেসেজের মাধ্যমে জানিয়ে দেব।
এছাড়াও রেণু সংক্রান্ত যে কোনো বিষয়ে কোন মাছের রেণুটা কখন পাবেন এই সমস্ত যে কোনো তথ্যের জন্য আমাদের হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের পেজে গিয়ে মেসেজ অপশনে গিয়েও আপনি আমাদের সাথে কানেক্ট থাকতে পারেন। মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্যের জন্য সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন। এছাড়াও মাছ চাষ সম্পর্কে অনেক ধরনের ভিডিও আমাদের পেজে দেওয়া আছে, আমাদের fish care চ্যানেল দেওয়া আছে, আপনি সেখান থেকেও অনেক তথ্য পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।